কি করছে, কি করছে ফুলুর বাপ? প্রবাদটা বলেন তো। এই শুনি, প্রবাদটা শুনি না, ভালো লাগবে শুনি, বলেন তো, বলেন বলেন।
কইতেছি মদ্দা হইলো ফুলুর বাপ, পান্তা খা মারছে ঠাপ, আর আমার যেটা ইলিশ মাছ দিয়ে ভাত খা ঘুমাসলো।
ঘুম আসলো, সত্যি ঘুমাচ্ছে। এই প্রবাদগুলো কই থেকে শিখছেন আপনি?
এই আনোয়ার ভাইয়ের কাছ থেকে।
আনোয়ার ভাই আপনার মুরব্বী, আনোয়ার ভাইয়ের কাছ থেকে শিখছেন।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়িয়েলা মানুষ হয় মানুষের দোষ দেন।
হ্যাঁ হ্যাঁ, না আনোয়ার ভাই ভাই বাস্তব।
আনোয়ার ভাই কাছে ঘটনা কি ঠিক? বাস্তব না?
বাস্তবে ঠিক।
আচ্ছা ঠিক আছে, আপনি কিছু কন।
মনে কষ্ট নেই, আল্লাহ খুব ভালো রাখছে, সুখের যে ফল বল ভালো, বউ ভালো, কাম কাজ করে ভালো, সব দিক দিয়ে ভালো, কোনো অশান্তি নেই।
কোন কাম কাজ? এই কাম কাজ না ওই কাম কাজ?
না, যে কোনো কাম কাজে সব দিক দিয়ে সাকসেস আছে।
থাকছে, সমস্যা নাই তো?
না না, আল্লাহ খুব ভালো রাখছে।
বউ হারানোর ভয় নাই তো?
না না, আল্লাহ রহমত, ও মন মতো মানুষ আছি, মনের মতো মানুষ।
মনের মতো মানুষ, এমনি পাম দিয়েন না।
না না, বাস্তবিক।
তাই।